মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত, যদি একবার আমি নবীর উপরে দুরূদ পাঠ করো গো, একবার যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাঠ করো, খেয়াঘাটের দোকানের মধ্যে বসে বসে পাঠ করবি, এ গাড়ি লাগবে না, বিমান লাগবে না, কামান লাগবে না, কোন জন্তুর দরকার নাই, কোন বাহনের দরকার নাই। হাজার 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 কোটি কোটি মাইলে দূরে আরশে আজিম। আল্লাহু আকবার। হাজার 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 কোটি কোটি মাইলে দূরে আমার মালিকের আরশে আজিম। ওই আরশে আজিম থেকে মালিক এই পৃথিবীর জমিনের ভিতরে ভোলা জেলার খেয়াঘাটের মসজিদের মধ্যে বসিয়া বান্দা যখন একবার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ ডেকে বলেন, বান্দা, আমার মায়ার নবীর মুহাব্বতে দুরূদ পড়ছো, আমার মায়ার নবীর মুহাব্বত তোর সিনার মধ্যে ভরা, আমার মায়ার নবীর দরদ তোর সিনার মধ্যে ভরা। এ বান্দা, দুনিয়ার জমিনে থাকিয়া আমার নবীর উপরে দুরূদ পড়বা, আর আমি আল্লাহ চুপ করে বসে থাকতে পারবো না। বান্দা খেয়াঘাটের মসজিদের মধ্যে বসিয়া একবার যদি এই দুরূদ খানা পাঠ করো, এক ঘন্টা লাগবে না, এক মিনিট লাগবে না, এক সেকেন্ড লাগবে না, হাজারো কোটি মাইল দূরের থেকে আল্লাহ রহমত এই জমিনে আপনার কাছে পাঠায়া দিবে। সুবহানাল্লাহ।
আল্লাযী আরসালাহুল্লাহ, আল্লাযী আরসালাহুল্লাহু তাআলা বিল হাক্কি ইলাল খালক বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम। हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम। देखता जे दर चाहता हो अब की रहम करम। देखता जे दर चाहता हो अब की रहम करम। तू दिल में तू आता है समझ में नहीं आता। तू दिल में तू आता है समझ में नहीं आता। बस मान लिया मैं तेरे पहचान यही है। बस मान लिया मैं तेरे पहचान यही है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল বলেন এক আল্লাহ, বেলাল বলেন এক আল্লাহ। উমাইয়া বলে কেন বাড়াও জ্বালা, আল্লাহ বলেন আরশ হতে, আল্লাহ বলেন আরশ হতে খোলো জিবরাইল জান্নাতের তালা। পড়লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিল থেকে মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আরো একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পড়েন আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন যে কোন উম্মাত যদি একবার আমার উপরে এই দুরূদখানা পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরূদ, এই ছোট্ট দুরূদখানা যদি কেউ একবার পাঠ করে, আল্লাহর নবী বলেন আরশে আজিমের মালিক তার উপরে 10 বার রহমত নাজিল করেন। কতবার? 10 বার।
قال رسول الله صلى الله عليه وآله وسلم من صلى علي واحدة صلى الله عليه عشر। পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়া বলেন, উম্মতের দল, আমার কোন উম্মত দুনিয়ার জমিনে থাকিয়া আমি নবীর উপরে যদি একবার দুরূদ পাঠ করো, আমি নবী আমি নবীর উপরে যদি একবার দরুদ পাঠ কর রে উম্মাত, আল্লাহ কেমন খুশি হয় জানো? আল্লাহ আরশে আজিম থেকে ওই বান্দার উপরে 10 বার রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। এই খেয়াঘাটের মুমিন মুসলমান, দুনিয়ার জমিনটা বিজ্ঞানের ভাষায় কোরআনের ভাষায় বড় ছোট, সামান্য বালিকণার মতো এই দুনিয়ার জমিন। এই দুনিয়ার জমিনে আপনার আমার বসবাস। এই দুনিয়ার জমিন থেকে বহু উপরে মহাশূন্য, এই মহাশূন্যের মধ্যে আমাদের পৃথিবীর বসবাস। এই মহাশূন্যের ভিতরে হাজার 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 গ্রহ নক্ষত্রের বসবাস। হাজার হাজার গ্রহ নক্ষত্রের মধ্যে আমাদের পৃথিবীটা হলো একটা গ্রহ মাত্র। এই মসজিদের ভিতরে বিশাল এই মসজিদ, এই বিশাল মসজিদের ভিতরে আমার সামনে রাখা টেবিলের মাঝে এই ছোট্ট টিস্যু পেপারের যতটুকুন জায়গা, এই মহাশূন্যের ভিতরে আমাদের পৃথিবীর ততটুকুন জায়গাও নাই। সুবহানাল্লাহ করেন। এত ছোট পৃথিবীর ভিতরে আপনার আর আমার বসবাস। অথচ মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মাত, যদি একবার আমি নবীর উপরে দুরূদ পাঠ করো গো, একবার যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাঠ করো, খেয়াঘাটের দোকানের মধ্যে বসে বসে পাঠ করবি, এ গাড়ি লাগবে না, বিমান লাগবে না, কামান লাগবে না, কোন যন্ত্রের দরকার নাই, কোন বাহনের দরকার নাই। হাজার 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 কোটি কোটি মাইলে দূরে আরশে আজিম। আল্লাহু আকবার। হাজার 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 কোটি কোটি মাইলে দূরে আমার মালিকের আরশে আজিম। ওই আরশে আজিম থেকে মালিক এই পৃথিবীর জমিনের ভিতরে ভোলা জেলার খেয়াঘাটের মসজিদের মধ্যে বসিয়া বান্দা যখন একবার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ ডেকে বলেন, বান্দা, আমার মায়ার নবীর মুহাব্বতে দুরূদ পড়ছো, আমার মায়ার নবীর মোহাব্বত তোর সিনার মধ্যে ভরা, আমার মায়ার নবীর দরদ তোর সিনার মধ্যে ভরা। এ বান্দা, দুনিয়ার জমিনে থাকিয়া আমার নবীর উপরে দুরূদ পড়বা, আর আমি আল্লাহ চুপ করে বসে থাকতে পারবো না।
বান্দা খেয়াঘাটের মসজিদের মধ্যে বসিয়া একবার যদি এই দুরূদখানা পাঠ করো, এক ঘন্টা লাগবে না, এক মিনিট লাগবে না, এক সেকেন্ড লাগবে না, হাজারো কোটি মাইল দূরের থেকে আল্লাহ রহমত এই জমিনে আপনার কাছে পাঠায়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে দুরুদের বরকত আছে না নাই? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, পড়েন আমিন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, সূরা ফিল আপনাদের সম্মুখে পাঠ করেছি। সূরা ফিল আপনারা অনেকেই অবগত আছেন এই সূরাটি সম্পর্কে। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে 114 খানা সূরা, 114 খানার সূরার মধ্য থেকে আমি আজকে যে সূরাটি পাঠ করেছি সূরাতুল ফিল, এই সূরাটি হলো 105 নং সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে কি শিক্ষা রেখেছেন, কি বলেছেন, আজকে ইনশাআল্লাহ আমরা শুনবো এবং সেটা আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করার চেষ্টা করব। পড়েন ইনশাআল্লাহ।
জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দ হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দ হে, জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দ হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দ হে।
आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बूर हो। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बूर हो, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदो है, जिंदगी बे बंदगी शर्मिंदो है।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, পড়েন আমিন। আপনারা না বুঝলেও উলামায়ে কেরাম যারা আছে তারা এটা বুঝতে পারছে। এটা আমাদের জিন্দেগি নিয়ে বলা। যেই জিন্দেগিতে আমল নাই, যেই জীবনে আমল নাই, যেই জীবনে রুকু নাই, সেজদা নাই, নামাজ নাই, রোজা নাই, হালাল খানা নাই, সেই জিন্দেগি থাকা আর না থাকা সমান। বলেন ঠিক কিনা? এটাই বলা হয়েছে যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে কিছু না কিছু আমল করার জন্য।